আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমাদের পক্ষ থেকে এবং দারুন নাজাত মাদ্রাসার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা 2025 সালে শিক্ষা সফরে গিয়েছিলাম মেঘবাড়ি রিসোর্টে। মেঘবাড়ি রিসোর্টে যেয়ে এই ড্রাগন ট্রেনে আমরা আরোহণ করলাম। বাচ্চারা অনেক আনন্দ পেয়েছে, অনেক খুশি হয়েছে। আমাদের প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকের উচিত ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করা, যেন তাদের মেধা বিকাশ হয় এবং প্রত্যেকে চেষ্টা করবেন এই কাজটি করার। আর আমরা গার্ডিয়ানরা যারা আছি, মাদ্রাসার থেকে যদি কোনো আয়োজন করা হয় তাহলে আপনার সর্বোচ্চ দিয়ে আপনি শরিক হওয়ার চেষ্টা করবেন এবং বাচ্চাদেরকে শরিক করানোর চেষ্টা করবেন। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই, যদি আপনার ছেলে মেয়েদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করতে চান তাহলে এখনই যোগাযোগ করুন। আর্মি সোসাইটি রোড, মৌশাইর, দক্ষিণ খান, ঢাকা। যোগাযোগ নাম্বার 01973738571। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে ভর্তির ব্যাপারে জানতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।